সিলেবাস শেষ না হওয়ায় পরীক্ষা পিছিয়ে দেওয়ার দাবি নিয়ে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের ল বিভাগের সেকেন্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টারের ছাত্রছাত্রী বিক্ষোভ আন্দোলন করেন। মঙ্গলবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের কন্ট্রোলার রুমের সামনে বিক্ষোভ দেখান ল বিভাগের ছাত্রছাত্রীরা। সকলে মিলে তাদের পরীক্ষা পিছিয়ে দেওয়ার দাবিতে তাদের দাবি, তাদের সিলেবাস শেষ না করে হুটহাট করে এর আগেও পরীক্ষা নেওয়া হয়েছে, কিন্তু এখন ফাইনাল এক্সাম, তাই তারা ভেবেছিল আগে থেকে নোটিশ দেওয়া হবে পরীক্ষার, কিন্তু তা না করে হঠাৎ করেই তাদের জানানো হয় সামনে কয়েকদিনের মধ্যেই তাদের পরীক্ষা, অথচ তাদের পর্যাপ্ত সিলেবাস শেষ হয়নি। তাতেই প্রতিবাদে সামিল হয় ল বিভাগের ফাইনাল ইয়ারের ছাত্রছাত্রীরা। তারাও পূর্ণ সমর্থন জানায়। এই বিষয়ে ছাত্রছাত্রীরা জানান যে সেকেন্ড সেমিস্টার ও ফোর্থ সেমিস্টারের সম্পূর্ণ সিলেবাস শেষ না করেই ছাত্রছাত্রীদের পক্ষে পরীক্ষা দেওয়া এই কদিনের মধ্যে কোনোভাবেই সম্ভব নয় এবং যেখানে খুব বেশি দিন ক্লাসও করানো হয়নি। এবং তারা আরও জানান, এর আগেও এই বিষয়ে ভিসিকে জানানো হয়েছিল, কিন্তু কোনো সুরাহা বা কোনো উত্তর আসেনি। তাই আজকে কন্ট্রোলারের কাছে সকলে একত্রিত হয়ে আমরা পরীক্ষা পিছিয়ে দেওয়ার দাবিতে সামিল হয়েছি। তবে এখনও পর্যন্ত সেখান থেকে কোনো উত্তর আসেনি। আমরা আশা করব আমাদের কথা তিনি রাখবেন এবং সিলেবাস শেষ না হওয়া পর্যন্ত পরীক্ষার তারিখ ঘোষণা করা হবে না এবং সামনের পরীক্ষার তারিখও পেছানো হবে।
যে আমাদের সিলেবাস শেষ করছে না, তার আগে যখন তখন এক্সাম দিয়ে দিচ্ছে। মানে আমাদের একশো পাঁচ দিনের যে ডেট একটা, যে এতদিনের মধ্যে সিলেবাস কমপ্লিট হবে, ওইটা তার মানে কুড়ি দিন আগে থেকে সিলেবাস কমপ্লিট করে হুড়হাড় করে সিলেবাস করে যখন ইচ্ছে এক্সাম দিয়ে দিচ্ছে। আমাদের এটা প্রায় নোটিশও দিচ্ছে না, যেটা আমরা আগে বলেছিলাম যে এক মাস আগে থেকে নোটিশ দেওয়া হবে, সেটাও দেওয়া হচ্ছে। কি নাম তোমার? ঈশা।
এক্সামটা খুব তাড়াতাড়ি হচ্ছে, ছ মাসের মাথায় নেওয়ার কথা, সেটা দু মাস পরেই নেওয়া হচ্ছে, এটাই আমাদের সমস্যা। লক্ষ্মীপ্রিয়া সরকার।
একজন স্টুডেন্ট ফাইনাল ইয়ারে, কিন্তু এখানে যে আন্দোলনটা চলছে এটা সেকেন্ড সেমিস্টার এবং fourth semester three year L L B honour, তাদের আমরা পরীক্ষা পিছানোটা আমরা পূর্ণ সমর্থন করি। কারণ এইটুকু টাইমের মধ্যে যেখানে নাইনটি ডেজ ক্লাসও হয়নি, সেখানে সেকেন্ড সেমিস্টার ফোর্থ সেমিস্টার যাদের এতগুলো পেপার, সেই সমস্ত স্টুডেন্ট আমাদের ভাই বোনদের পক্ষে দেওয়া সম্ভব নয়। তাই আমরা মনে করি যে কন্ট্রোলার স্যার এবং গোটা ইউনিভার্সিটি অথরিটি যেন পরীক্ষাটা পিছানো নিয়ে একটু ব্যবস্থা করে, এবং এটার জন্য আমরা পূর্ণ সমর্থন জানাই। সকলে মিলে আমরা চাই যে পরীক্ষাটা একটু পিছানো হোক, কিন্তু এখনো পর্যন্ত কোনো রেসপন্স আসেনি। অনেকজন ভেতরে ঢুকেছে কিন্তু এখনো কোনো রেসপন্স নেই। আমি হচ্ছে ফাইনাল সেম, কিন্তু এরা সকলে আছে সেকেন্ড সেম ফোর্থ সেম, কিন্তু আমরা এদের সমর্থন করি। কারণ আইন বিভাগ, বর্ধমান বিশ্ববিদ্যালয় আইন বিভাগ, গোলাপবাগ ক্যাম্পাস, প্রিয়া বৈরাগ্য।
আমাদের এই সেমিস্টার অনেক দেরিতে শুরু হয়েছে। আমাদের লাস্ট যে এক্সাম হয়েছিল, তারপরে আমাদের দিল্লি কোর্ট ভিজিট ছিল, তারপর ডিস্ট্রিক্ট কোর্ট ভিজিট, এগুলো যেগুলো আছে ওগুলো কমপ্লিট করতে করতে অলরেডি আমাদের জানুয়ারি স্টার্ট হয়ে যায়। তাহলে জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যে কোনো রকমই সিলেবাস কমপ্লিট করা সম্ভব নয়। ইতিমধ্যে আমাদের কাছে রুটিন এসেছে যে আমাদের এক্সাম দিতে হবে বারো দিন পরেই। আমরা গত শুক্রবার ভিসির কাছে আমরা জানিয়েছিলাম যে আমরা এত নগণ্য সময়ের মধ্যে এক্সাম দিতে পারবো না। তো আজ পর্যন্ত আমাদের কাছে কোনো রকম রিপোর্ট দেয়নি যে কি তারা ব্যবস্থা গ্রহণ করছেন। তো আমরা আবার আজকে এসেছি যাতে আমাদের কাইন্ডলি কিছু সময় দেওয়া হয়, যাতে আমরা প্রপারলি প্রিপারেশন নিতে পারি।
কন্ট্রোলারকে কন্ট্রোলার তো রেসপন্স করছে, বলছে টিআইসি জানেন, টিআইসির কাছে আমরা যাচ্ছি, টিআইসি বলছে কন্ট্রোলার জানেন। এইভাবে আমাদেরকে শুধু ঘোরাফেরা করাচ্ছে। এখনো কথা বলছে, এখন এই কথাই বলছেন যে নাকি তোমাদের টিআইসিরা ঠিক করেছে, টিআইসিরা এসে কথা বললে তবে হবে। আর টিআইসি স্যার বলছেন না কন্ট্রোলার জানেন। আমার নাম শেখ রুহুল আমিন।